কি মনে হচ্ছে মানে চাই দিই আমার।
হ্যাঁ যে আসেন। হ্যাঁ
এই যে আয়েন একের মাল রে।
রিডা মাছ লতা আছে, একটু ফুটান ভাই, একটু কান্তলন কান্তলন মাছটা ডাঙ্গরি তো মাছটা। হ্যাঁ দুই কেজি হবে না?
এই যে আয়েন, এই যে আয়েন ব্যান্ডেডটা আয় কত ছাব্বিশশো।
তিরিশ ভাই
এই যে আয়েন, চিংড়ি চিংড়ি চিংড়ি।
ভাই নাম লেন দেন। আয় চুয়াল্লিশশো কয়, আয় চুয়াল্লিশ।
ইলিশ
এটা গেল কই ব্যাগ রে এদিন।
আরে বান্ড হাতে লাগে টাটকা রিডা মাছ, ইলিশ মাছ। হ্যালো গাইজ, এই মুহূর্তে আমরা আপনাদেরকে কিছু নদী থেকে যে ধরে আনছে জেতা ইলিশ মাছ এবং রিডা মাছ দেখানোর চেষ্টা করবো। তো ইলিশ মাছ ধরছে বেশিক্ষণ না, ইলিশ মাছ কিন্তু ধরার পরে বেশি একটা জেতা থাকে না। আমরা সরাসরি দেখার চেষ্টা করি আসলে কি মাছ আছে। দেই দি ভাই একটু দেখান তো ভাই কি মাছ। এই যে তো মোটামুটি মশলা দিলে দেখা যায় বালি মাছ। ওই যে রিডা মাছ লতা আছে, একটু ফুটান ভাই, একটু কান্তলন কান্তলন মাছটা ডাঙ্গরি তো মাছটা। হ্যাঁ দুই কেজি হবে না? দুই কেজি হবে। আর এটা ইলিশ মাছ উঠান। একবারে টাটকা জেতা মাছ সরাসরি কিনতে চাইলে অবশ্যই ঘাটে আসতে হবে। এটা সঙ্গে চাঁদপুর লালপুর মাছঘাট, বিষ্ণুপুর ইউনিয়ন। আজকে কিছুক্ষণ পরেই মাছগুলো বিক্রি হবে, আমরা দেখার চেষ্টা করবো যে মাছগুলো কত টাকায় বিক্রি হয় এবং মাছের দাম কেমন। আচ্ছা ঠিক আছে ভাই।
কি মনে হচ্ছে মানে চাই দিই আমার।
হ্যাঁ যে আসেন। হ্যাঁ আয়ান। ওই বাবু আলামিনের মাছটা নেন।
আটশো পঞ্চাশ কয় আর মার এখন বাইরে আটশো পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ নয়শো।
আয় এটা কর, এটা কর। আয় বারোশো কয়, বারোশো, তেরোশো, চোদ্দশো কয়, চোদ্দশো। আয় চোদ্দশো কয়, পঞ্চাশ কয়, আয় চোদ্দ পঞ্চাশ, আয় পনেরোশো কয়, পনেরোশো, আয় পনেরোশো, আয় পঞ্চাশ কয়। এই ল ল ল ল ল ল।
এই ষোলোশো লাখ কত? ষোলোশো নাসিবে।
আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় চাঁদারা কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় বারোশো কয়, বারোশো, বারোশো কয়, বারোশো। আয় শিং মাছ আছে। আয় বারোশো কয়, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো।
ও ভেরি নাইস ফিশ।
উনত্রিশ, উনত্রিশশো, আড়াইশো কয়, তিন হাজার পঞ্চাশ, একত্রিশ কয়, একত্রিশ, একত্রিশ এক, একত্রিশশো দুই, একত্রিশশো কয়, একত্রিশশো, একত্রিশশো উপরে নাই, একত্রিশশো।
এটা কি ভাই, এটা কি ইয়া আমাদের
আর ভাই ডান দেন।
একত্রিশশো টাকার মাছ লগে ফাইভ পার্সেন্ট কমিশন আছে।
হ্যাঁ ভাই, না ভাই,
Very nice fish.
ঠান্ডা খান ভাই, খিচুড়ি খাবেন? খিচুড়ি
এই যে আয়েন একের মাল রে।
আর
এই যে একের মাল রিডা মাছ কত কইছে সমীর? কত ভাই সমীর কত কইছ? এই সমীর এই কত কইছেন রিডা মাছ? এই যে রিডা আয় কত কইছেন? কত কইছেন ভাই রিডাডি কত কইছেন? আয় দুই হাজার কয়, দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, সাতাশশো, আয় সাতাশশো কয়, সাতাশশো, আয় নাই সাতাশশো রুপে, নাই সাতাশশো রুপে, আয় সাতাশশো রুপে নাই।
আয় ছত্রিশশো,
আয় লঞ্চের বে, লঞ্চের বে।
আয় ছত্রিশ, আয় ছত্রিশ, আয় ছত্রিশ, আয় ছত্রিশ, আয় ছত্রিশ কয়,
হ্যাঁ এই ইয়ার মাছ লেখা আনো লোক। এই যায়, এই যায় ব্যান্ডেডটা আয় কত? ছাব্বিশশো। আয় কত করছেন এই চিংড়িটি? কত করছেন? কত করছেন? কত টাকা? চিংড়ি আছে দেড়শো। আয় দুই হাজার কয়, দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা পাইবেন, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় সাতাশশো, আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার টাকা, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো, আয় বত্রিশ কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশ কয়, আয় বত্রিশশো, আয় আছে বত্রিশশো, বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় আয় পঞ্চাশ কয়, আয় বত্রিশশো পঞ্চাশ, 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 আয় পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ, আছে পঞ্চাশ বত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বত্রিশশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে, আয় তেত্রিশশো, আয় তেত্রিশ কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশ কয়, আয় তেত্রিশশো, আয় নাই তেত্রিশশো রুপে তেত্রিশশো, আয় নাই তেত্রিশশো রুপে।
ত্রিশশো কয়,
এই যায় চিংড়ি, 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 আয় চিংড়ি, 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 কত কত?
কয়,
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
আয় পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, পঞ্চাশ, আয় পঞ্চাশ, তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো।
আয় ছত্রিশশো কয়, ত্রিশশো কয়,
পাইতে পারে না? হ্যাঁ পাইবো না। আয় তেতাল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো।
ইলিশ
আমরা আস্তে আস্তে মূল্যে আমার কষ্ট করে দেন।
হ্যাঁ পনেরোশো ষোলোশো হ্যাঁ ষোলোশো হ্যাঁ ষোলোশো কয় হ্যাঁ ষোলোশো হ্যাঁ ষোলোশো কয় হ্যাঁ ষোলোশো হ্যাঁ ষোলোশো হ্যাঁ ষোলোশো হ্যাঁ ষোলোশো কয় হ্যাঁ ষোলোশো হ্যাঁ ষোলোশো কয় হ্যাঁ সতেরোশো
আয় চুয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, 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 আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আচ্ছা পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ, আয় পাঁচচল্লিশশো, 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 উনিশশো,
হ্যাঁ সতেরোশো কয় হ্যাঁ সতেরোশো হ্যাঁ সতেরোশো কয় আঠারোশো রে এ জারি ভাই হ্যাঁ সতেরোশো হ্যাঁ সতেরোশো আঠারোশো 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 উনিশশো উনিশশো
এই মাছ
আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশ কয়, আয় ছিচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশ কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় এডি কালকে আয় সাতচল্লিশশো, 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 আয় সাতচল্লিশশো।
উনিশ উনিশ দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো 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 টাকা বাইশশো পঞ্চাশ পঞ্চাশ কয় বাইশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ পঞ্চাশ এক দুই বাইশশো পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ একশো দেড়শো বাইশশো পঞ্চাশ পঞ্চাশ দুই বাইশশো পঞ্চাশ টাকা
আচ্ছা সাতচল্লিশশো রুপে কইবেন পঞ্চাশ কয়, আয় সাতচল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতচল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ, আয় সাতচল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতচল্লিশশো পঞ্চাশ, পাঁচ হাজার ভাই পাঁচ হাজার, আয় সাতচল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতচল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতচল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতচল্লিশশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে, আয় সাতচল্লিশশো পঞ্চাশ রুপে, আয় সাতচল্লিশশো পঞ্চাশ রুপে নাই, আয় সাতচল্লিশশো পঞ্চাশ।
বাইশশো সেকেন্ডারের মাছ
এই বান্ডা হাতেন, বান্ডা হাতেন।
আর ছত্রিশশো কয় ছত্রিশশো ছত্রিশশো কয় ছত্রিশশো ছত্রিশশো কয় ছত্রিশশো ছত্রিশশো কয় ছত্রিশশো
বেলচাটা কই? বেলচা কই নিছে মহিন্দা?
না হয় মাছ আমি খাই
ছত্রিশ ভাই ছত্রিশ হ্যাঁ ছত্রিশ।
নাই উনিশশো রুপে।
ভাই নাম লেয় না দেন ইয়া
Very nice buying fish.
কত জানি কইলো? উনিশশো কয়, উনিশ উনিশশো কয়, আয় উনিশশো রুপে আছে ভাই, দিতে আছে। আয় উনিশশো কয়, উনিশশো বেড়া তিন হাজার, আয় পঞ্চাশ কয়, আয় দুই হাজার কে কইছেন? দুই হাজার, দুই হাজার কে কইছেন? দুই হাজার, দুই হাজার কে কইছেন? লন ভাই, এলন ভাই,
ওই ডালে না
মাছ এক রাইছে, মানুষ যায় নাই, তারা খাওয়ান হেরা যায়। মাছ আর আছে, আর আছে।
মাছ আড়াইশো টাকা।
হ্যাঁ জি জেতা মাছ আইয়ান। আয় এডিকন এডিকন কত কইছেন? হ্যাঁ কত কইছেন? পনেরোশো কয় পনেরোশো পঞ্চাশ কয় হ্যাঁ পনেরো পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ কয় কি ডাবল মাছ এদিতে হ্যাঁ ষোলো পঞ্চাশ কয় হ্যাঁ ষোলো পঞ্চাশ সতেরোশো কয় হ্যাঁ সতেরোশো হ্যাঁ সতেরোশো কয় সতেরোশো হ্যাঁ সতেরোশো কয় হ্যাঁ সতেরোশো কয় পঞ্চাশ কয় হ্যাঁ সতেরো পঞ্চাশ আঠারোশো কয় হ্যাঁ আঠারোশো কয় আঠারোশো হ্যাঁ আঠারোশো কয় হ্যাঁ আঠারোশো রুপে আছে হ্যাঁ আঠারোশো রুপে ভাই মনে হয় শেষ দাগ আজ লইগে আঠারোশো রুপে কইবেন আঠারোশো রুপে আঠারোশো রুপে কইবেন আঠারোশো রুপে নাই আঠারোশো কয় আঠারোশো হ্যাঁ হ্যাঁ এই যে কবে এটি কবে হ্যাঁ আঠারোশো কয় আঠারোশো হ্যাঁ আঠারোশো কয় হ্যাঁ আঠারোশো কয় আঠারোশো হ্যাঁ আঠারোশো কয় আঠারোশো হ্যাঁ আঠারোশো রুপে নাই নাই আঠারোশো রুপে কইবেন আঠারোশো আঠারোশো রুপে পঞ্চাশ কয় আয় আঠারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় উনিশ উনিশশো কয় আয় উনিশশো আয় উনিশশো কয় উনিশশো আয় উনিশশো কয় উনিশশো রুপে কইবেন ভাই উনিশশো রুপে উনিশশো রুপে কই হ্যাঁ পঞ্চাশ কয় আয় উনিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় উনিশশো পঞ্চাশ রুপে কইবেন উনিশশো পঞ্চাশ রুপে আয় উনিশশো পঞ্চাশ রুপে নাই নাই উনিশশো পঞ্চাশ রুপে আয় উনিশশো পঞ্চাশ আয় উনিশশো পঞ্চাশ রুপে নাই কি কয় রে উনিশশো পঞ্চাশ কয় আয় উনিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় উনিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় উনিশশো পঞ্চাশ রুপে নাই নাই উনিশশো পঞ্চাশ রুপে আয় উনিশশো পঞ্চাশ এটা কই ব্যাগ আনতে কই গেছে গিয়া আয় উনিশশো পঞ্চাশ রুপে কইবেন ভাই ল ভাই ল আয় আয় উনিশশো পঞ্চাশ কি রে ভাই কইতে আইলি তুই লইন ল
হ্যাঁ ইলিশ মাছ টাটকা ইলিশ,
ব্যাগ কই ওই ব্যাগ কই ও এটা গেল কই ব্যাগ রে এদি
আরে বান্ড হাতে লাগে টাটকা রিডা মাছ ইলিশ মাছ আছে জেতা।
ওই ওই ভাই রে কি হইছে? আমরা একুশশো টাকা ভাই দিলাম, আমরা লন একুশশো টাকা দেন, একুশশো টাকা। এই লন একুশশো টাকা। ভাই এমনি টাউটারি চলে না তো ভাই।
এডি বেচছে, এডি বেচছে।
ওই যে আপনার লগে যে উনিশশো পঞ্চাশটা মূল্য গেল, তুই কে তোর নেন আর উনিশশো পঞ্চাশটা মূল্য উনিশশো তো ওই বেড়ার মূল
উনিশশো লোক আছে তিনজন।
আপনি কইছেন কোন মাছ দিয়া দিছি ওই বেটারে দিয়ে দিছি না মাছ দিয়া দিছি ওই বেটারে। হ্যাঁ না ইলিশ পান ভাই কত কইছেন?
আয় কত কইছেন?
কত? ওই ওই যাই আয় দুই হাজার কয় দুই হাজার একুশশো কয় একুশশো আয় বাইশশো কয় আয় বাইশশো কয় বাইশশো তেইশশো আয় তেইশশো কয় তেইশশো আয় তেইশশো কয় আয় চব্বিশশো কয় চব্বিশশো, আয় চারশো কয় চারশো, আয় চারশো কয়, আয় চারশো কয় চারশো, আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় সাতাশশো কয় সাতাশশো, আয় না, আয় সাতাশশো কয় সাতাশশো, ওই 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 ভাই ওই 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 ওই, আয় সাতাশশো কয় সাতাশশো, আঠাশশো কয় আঠাশশো, আয় আঠাশশো কয় আঠাশশো, আয় আঠাশশো কয়, আয় আঠাশশো কয় আঠাশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো কয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশ, তিন হাজার কয় তিন হাজার, আয় তিন হাজার কয় বারো পঁয়ত্রিশশো টাকা, একত্রিশশো কয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো বত্রিশশো, আয় বত্রিশশো কয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো কয় বত্রিশশো, আয় বত্রিশশো পঞ্চাশ কয়, আয় বত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো পঞ্চাশ লট।
আয় কত কইছেন? আয় তিনশো কয় তিনশো, তিনশো কয় তিনশো, আয় তিনশো কয়, আয় তিনশো কয় তিনশো, আয় তিনশো কয়, আয় তিনশো পঞ্চাশ, আয় তিনশো পঞ্চাশ কয় তিনশো পঞ্চাশ, দেন চেয়ারম্যান সাহেব ভাই, চেয়ারম্যান ভাই কইছে যে মাছ নাহলে মাছটা তো লইতে হবে। চেয়ারম্যান ভাই এনো নিলে আমরা আবার বাটা।
ভাই কে দিছে ভাই?